সংবাদ নিয়ে হাজির হয়েছি আমি এই মুহূর্তে কানাডা থেকে সরাসরি ফাইভ ক্রোমওয়েল। প্রথমে যে বাসাতে এসে এক মাস থেকেছিলাম সেই বাসা থেকেই কিন্তু প্রায় কিন্তু এই বাসায় অনুষ্ঠান হয়, কারণ এখানে সিলেট ফুটবলারদের একটা আড্ডাখানা এখানে, এবং সিলেটে যারা জেলা দলে বা বিভিন্ন দলে অংশগ্রহণ করেছিলেন তারাই কিন্তু বেশিরভাগ এখানে বসবাস করেন। তো আজকে যে সুখবরটি নিয়ে আসছি, আমাদের সিলেটের আরেক ভাই জেলা ফুটবলার, আমাদের খুবই পরিচিত মুখ টিটু ভাই, তিনি কিন্তু কানাডিয়ান হয়েছেন, অলরেডি পিআর পেয়েছেন। আমার শিপলু ভাই আছেন, আমি আশা করবো শিপলু ভাই এখানে যারা আছেন তাদের পরিচয় দিবেন এবং তাদের অনুভূতিটা আমরা নিব। আমরা যে একে একে কানাডায় যারা আসছি, আশা করি প্রত্যেকেই কানাডার সরকার কিন্তু ইতিমধ্যে লিগ্যাল হওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন এবং সহযোগিতা করছেন। তো সে বিষয়ে কিছুদিন আগে আমরা ভিডিও দিয়েছিলাম, জামিল ভাই, টাইগার জামিল পেয়েছেন এবং এর আগে কিন্তু আমাদের শিপলু ভাই পেয়েছেন। শিপলু ভাইকে তো আপনারা সবাই চেনেন, আমাদের চ্যানেলে অনেকটা ভিডিও ভাইরাল হয়েছে। তা আজকেও আবার শিপলু ভাইয়ের কাছ থেকে অনুভূতি জানবো এবং আজকের এই অনুষ্ঠানকে একটু পরিচালনা করার জন্য শিপলু ভাইকে বলবো। শিপলু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমে আমাদের এই যারা আছি আমরা পরিচিতর মধ্যে প্রথমে কিন্তু আপনি পেয়েছিলেন পিআরটি। তা আসলে আজকে টিটু ভাই পেয়েছেন, আপনি যদি এই বিষয়টা নিয়ে প্রথমত আপনার অনুভূতি বলেন, এরপরে কারা কারা উপস্থিত হয়েছেন এখানে এই বিষয়ে একটু বলেন। আমি একটু ক্যামেরার পিছনে চলে যাচ্ছি।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই সিলেট ম্যাগাজিনকে ধন্যবাদ জানাই। আমাদের সৌভাগ্য হয়েছে এই ফাইভ ক্রোমওয়েলে অনেকেই এসে অবস্থান করেছেন, তার মধ্যে আমরা একজন গুণী ব্যক্তি পেয়েছিলাম যিনি ফাইভ ক্রোমওয়েলে এসে অবস্থান করেছিলেন, আর যিনি সাংবাদিকতা পেশায় দীর্ঘদিন ধরে কাজ করছেন আমাদের সাগর ভাই। সেই সাগর ভাইও কিন্তু এখানে এসে উঠেছিলেন ফাইভ ক্রোমওয়েলে। প্রথমে যখন কানাডায় এসেছেন আমাদের সাথে থেকেছেন। তা যাই হোক, ঘটনা কিংবা যে কোনো কারণে ওনার কাজের তাগিদে উনি আমাদের বাসা থেকে একটু কাছেই আছেন, একটু দূরে চলে গেছেন, ওয়াকিং ডিস্টেন্স হবে আমাদের বাসা থেকে ওনার বাসা। ধন্যবাদ সাগর ভাইকে, যে কোনো প্রোগ্রামে উনি চলে আসেন এবং প্রথম থেকেই কানাডা সম্বন্ধে কোনো পজিটিভ কোনো খবর দেওয়ার থাকলে আপনারা, আমার মনে হয় যে চ্যানেলটির মাধ্যমে আপনারা কানাডা থেকে বিভিন্ন রকম পজিটিভ খবর পেয়েছেন। যখন দুই হাজার তেইশ চব্বিশে সব নেগেটিভ খবর ছিল কানাডা ভিত্তিক, যখন আমাদের বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ মানুষ দেশে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হয়ে এই দেশে পাড়ি জমিয়েছিলেন, সেই সময় কিছু মানুষ কানাডার কিছু মানুষ কানাডায় অবস্থানরত ওনারা নেগেটিভ নিউজ দিয়েছিলেন। একমাত্র চ্যানেল ছিল সিলেট ম্যাগাজিন, যিনি কানাডা সম্বন্ধে পজিটিভ নিউজ দিয়েছিলেন এবং তার চ্যানেলে আমার একটি সাক্ষাৎকার ছিল যা আসলে ব্যাপকভাবে তখন ভাইরাল হয়েছিল। যখন কানাডায় আসার জন্য অনেক প্রিপারেশন নিয়েছিল কিংবা কাগজ জমা দিবে কিংবা দিচ্ছে না বলছিল, তখন সাগর ভাই চ্যানেলে আমার একটি ইন্টারভিউ ছিল এবং সেই ইন্টারভিউতে আমরা বলেছিলাম, সত্যি কথা যেটা বলেছিলাম, কানাডা সত্যি স্বর্গরাজ্য। আপনারা যারা কানাডা আসবেন এবং এখানে এসে অ্যাসাইলাম ক্লেম করবেন দেশে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হয়ে, তারা আসলেই কখনো কখনোই আপনার বৃথা যাবে না তাদের লাইফ, এবং তাই সত্যি হয়েছে। আমরা কানাডায় যারা এসেছি, আসলে আমাদের এই ফাইভ ক্রমের অলরেডি আমরা তিনজন ক্লেম করেছিলাম, সরকারের কাছে আশ্রয় প্রার্থনা করেছিলাম, এবং তিনজনের তিনজনকেই, অর্থাৎ থ্রি আউট অফ থ্রি, অর্থাৎ তিনজনের তিনজনই আমরা পার্মানেন্ট রেসিডেন্ট পেয়ে গেছি। আর বাকি যারা আছেন ওনাদের এখনো হেয়ারিং হয়নি। আপনারা দোয়া করবেন সাগর ভাই সহ যারা রয়েছেন তাদেরও যাতে হেয়ারিংটা খুব তাড়াতাড়ি হয়, এবং আমাদের এখানকার সরকার খুবই বিনয়ী এবং ওনারা খুবই রিফিউজিদেরকে নিমন্ত্রণ জানান, সবাইকে জানান। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি যে জন্য এখন সেই কথাটাই বলি, আমাদের টুটুল পিআর পেয়েছে, অর্থাৎ কানাডা পার্মানেন্ট রেসিডেন্ট পেয়েছে, এবং টুটুলের পক্ষ থেকে আজকের এই আয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে আমার এখানে আমি যখন পিআর পেয়েছিলাম তখনও সাগর ভাই ছিলেন লাইভে, আজ জামিল যখন পিআর পেয়েছিল তখনও আমাদের এই সাগর ভাই মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়েছি সুখবরটি। এবং আজকে আমাদের ভাই টুটুল, না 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 আমরা আমাদের ভাই টুটুল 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 পিআর পেয়েছে, এবং টুটুলি কিন্তু আজকের এই অনুষ্ঠানটা কিন্তু টুটুলি করতেছে।
টিটুল টুটুল ভাইয়ের হাসি কিন্তু প্রমাণ করে যে কানাডিয়ান।
ওর পেয়ার পাওয়া উপলক্ষে আমাদের সবাইকে একত্রিত করেছে এবং সিলেটিদের একটি মিলন মেলা এখানে অনুষ্ঠিত হচ্ছে।
টিটুল ভাইয়ের কাছ থেকে আমরা জানতে চাই যে আসলে অনুভূতি অনুভূতি জাস্ট অনুভূতি, হাসি থেকেই আমরা বুঝতে পারছি যে আপনি অনেক আনন্দিত, যেটা আসলে ভাষায় বোঝানো যায়। তারপরও একটু যদি এই মুহূর্তে যদি একটু বলেন, আরো তো অনেকে পেয়ারের অপেক্ষায় আছেন।
ভাই কি বলো, তো দোয়া করি ভাই সবাই ইউনো পিআর পাও, খুশির ব্যাপার একটা, ইউনো সবাই অনেক তো অনেক আইসে এখান থেকে, আমাদের সিলেট থেকে আর বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আইসে, আশা করি তো সবাই পিআর পাইবেন।
হ্যাঁ
আর আর কি বলবো, আর তো শিবলু ভাই তো অনেক কষ্ট করছে আজকে, বুঝলেন।
হ্যাঁ, জামিল ভাই আইছেন, দেখছেন আমরা আমাদের লাইভে অনেকে যুক্ত আছে এই মুহূর্তে।
আর লগে মিজান ভাই, মিজান ভাই এই যে দুইটা শেফ আছে।
আর জামিল ভাই যদি একটু হোক আজকে টুটুল ভাইয়ের যে পেয়ার পাওয়া উপলক্ষে।
মুরব্বী, মুরব্বী, প্রিয় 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 মুরব্বী মুরব্বী।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আশা করি সব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বিগত কয়েকদিন আগে শিপলু ভাইয়া পাইছেন, পরে আমি পাইছি, আজকে আমার বন্ধু টুটুলে পাইছেন পিয়ার। আর আশা করি এখানে সবও আইসন একটা আশা নিয়েও একটা মানে পিয়ার পাইতা, দেশও যাইতা। তো সবাই দোয়া করবা সবার লাগে, আমরা যাতে সব সেটেল হইতাম পারি। ধন্যবাদ।
ধন্যবাদ। যাই হোক, আসলে এখানে খাবার দাবারের ব্যবস্থা আছে, আমরা খাবার খাবো। তার আগে কিন্তু ভাবছিলাম যে একটু এনজয় করে নেই। হ্যাঁ, আপনি একটু যদি বলেন যে কি কি খাবারের ব্যবস্থা আজকে করেছেন। আমরা কানাডায় তো আছি, আসলে আমরা যারা আছি।
আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গরুর মাংসের বিরিয়ানি। আমরা প্রায় পঞ্চাশ জনের মতো আজকে খাওয়ার আয়োজন করেছি। আমাদের পঞ্চাশ জনের মিলন মেলা আজকে অনুষ্ঠিত হবে। আহ এখানে হচ্ছে বিরিয়ানির আরেকটি ডেক আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল ডেকে আমরা বিরিয়ানি করেছি। আহ সাথে রয়েছে আপনার খাসির মাংসের ভুনা, আহ খাসির মাংসের ভুনা আরেকটি রয়েছে, সালাদ আছে এখানে, সালাদ রয়েছে, তারপরে লেবু রয়েছে, ড্রিঙ্কস আছে। এই আরেক দুইটা আছে, এক ডেক হচ্ছে এখানে, এই যে এটা, এটাও খাসির মাংস ভুনা, এই হাঁসের মাংস, হাঁসের মাংস, হ্যাঁ হ্যাঁ।
হাঁসের মাংস। আচ্ছা, যাই হোক।
মোটামুটি আশা করতেছি অনেক এখনো আসে নাই, আহ চলে আসবে। আপনারা জানেন যে ফাইভ ক্রোমওয়েল, ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্রেস্ট আছে, এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এখানে আসলে লাস্ট ওয়ান ইয়ারে আমাদের সিলেটের যারা ফুটবলার জায়েদ সহ, এই জায়েদ এসেছে আপনাদের সামনে, জায়েদ সহ যারা আছে এসেছেন, আহ তাদের অর্জন ফাইভ ক্রোমওয়েলে আসলে আমাদের খেলোয়াড়দের একটি মিলন মেলা অনুষ্ঠিত হয়।
হ্যাঁ, জাহেদ ভাইরে দরকার।
আহ আমরা প্রায়ই প্রোগ্রাম করে থাকি, আপনারা জানেন, হয়তো সবসময় সাগর ভাইকে পাই না, আমাদের পার্সোনাল ফেসবুক পেজে আমরা লাইভ করে থাকি। আমাদের জন্য দোয়া করবেন। আর সাগর ভাইকে অনুরোধ করবো আপনি সবার সাথে একটু সবাই ইন্টারভিউ নেওয়ার জন্য, এখানে অনেক গেস্ট আছেন, আপনি একটু ওয়ান বাই ওয়ান, ভাই কিন্তু নতুন এসেছেন, উনি কনফিউশন আছেন, উনি থাকবেন না চলে যাবেন, তো সবাইকে একটু টুটুল সম্বন্ধে শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ করছি।
আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু খাবার পর্ব শুরু হয়ে যাবে, তার আগে কিন্তু আমি একটু সাক্ষাৎকার নিয়ে নিচ্ছি। যারা আমরা এখানে এসেছি প্রত্যেকেই কিন্তু আশা করে এসেছি যে স্বপ্নের দেশ কানাডায় লিগেল হবো, থাকবো, পরিবার পরিজন নিয়ে আসবো। তা আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের আশাকে যেন কবুল করেন, পূরণ করেন, সহজে সবকিছু যেন সহজে হয়, সেটাই কিন্তু আমরা আশা করছি। তো এই মুহূর্তে আমি একটু অনুভূতি নিব আসলে একদম শর্ট করে করে আমরা আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আসলে আজকে যে আয়োজন আসছেন, টুটুল ভাই এখানে একটা অনুষ্ঠান করেছেন, পিআর পেয়েছেন, আসলে অনুভূতিটা কেমন বা কেমন লাগছে আপনার এই মুহূর্তে?
এটা আসলে খুবই ভালো লাগতেছে।
আছেন এনে
আমরা যারা বাইরে থেকে আর বাংলাদেশ থেকে যারা আসছি, সকলেই স্বপ্ন নিয়ে আসছি যে সবাই আমরা পিআর পাবো, আমাদের ফ্যামিলির সবাইকে নিয়ে আসবো, বাচ্চা কাচ্চা সবাই নিয়ে আসবো, এই স্বপ্ন নিয়ে আমরা আছি।
আপনার কতদিন হলো আসছেন?
আমি আসছি প্রায় দেড় বছর হয়ে গেছে, এখনো হিয়ারিং না, এখনো হিয়ারিং হয় নাই।
আপনার আপনার আচ্ছা, আমার ভাইকে দেন। ভাই একটু অনুভূতি বলেন, আমরা তো সবাই আসছি এই আশা নিয়ে।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনারে আমাদের এখানে এসে আপনি কষ্ট করে লাইভ করার জন্য। আর সবার কাছে আমার অনুরোধ থাকবো যে সবাই আমার ভাইয়ের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে সাথে থাকবেন। আর আসলে আজকের অনুভূতি, আমাদের টিটুল চাচা পিআর পেয়েছেন, আমাদের অনেক আনন্দ লাগতেছে, খুশি লাগতেছে। আর দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে এই আনন্দ ভরপুর করে দেন। আমরা সবাই পিআর যারা পাইনি এখনো, সবাই পিআরের আশায় আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসলে আমাদের মাঝে যারা আছেন বা যারা পিআর পাচ্ছেন, যারা অ্যাসাইলাম করছেন তারা পিআর পাচ্ছেন, আমাদেরও কিন্তু আশা থাকে। আর পিআর পেলে আমাদের মনটা খুশি হয়ে যায় যে একজন যখন পেয়েছেন আমরা হয়তো পাবো, এরকম আশা। আর এই আশায় কিন্তু আমরা সবাই কিন্তু এখানে অংশগ্রহণ করি। তো এখানে আমার আরেক ভাই শুনছি একদম নতুন আসছেন, কয়দিন হইলো আপনি আসছেন?
আমি ছাব্বিশ তারিখ আইছি ভাই।
এই মাত্র?
জি জি।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
সিলেট শুক্রবাজার, শাহপুর তালুকদার পাড়া।
কোন গ্রাম? তালুকদার পাড়া, শাহপুর। আচ্ছা আচ্ছা, তো আপনার এলাকার মানুষ।
জি, আমি মাসুম ভাই চাচা করো ভাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো শরীর তো ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ।
ভিসা আপনার কত হয়েছিল, আগে হয়েছিল না নতুন হয়েছে?
আমার ভিসা আপনার দুই হাজার তেইশ হয়েছিল, আর দেড় বছর বাদে আমি আইছি।
ও আচ্ছা, এখন অনেকে তো আমরা প্রশ্ন করেন ভাই ভিসা দেননি, আমরা কইলাম দেন না। এখন যদি আপনার খাই লাইছেন, আর এখন তো তারা কইব সাগর ভাই ভিসা মাতো না, বেটাতেই গেল আগল লাগাইলে ক্লিয়ার করলাম।
জি জি জি। ওদের
বাড়িত এখন খুব টাকা লাগতো না, বাড়িতে কোনো খবর কইলে কইলো
জি না।
শুক্র বাজারে রে কইলাম, লাইনে আছেন প্রায় চল্লিশ পঞ্চাশ জনের মতন। যাই হোক, আসলে আমরা একটু এনজয় করি যখন কোনো অনুষ্ঠান হয়, তো আমরা সব মিলিয়ে এখানে ওই ভালো লাগে। ভাই সাহেব তোরা কইলাম কা বড় মন বেজার খাই না, খুশি আজকে?
না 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 না, খুব খুশি। টিটুল ভাইয়ে পাইছেন পিয়ার, এই উপলক্ষে আমরা সব একখান হইছি এবং এখানে সব ফুটবল প্লেয়ার, আমার সবচেয়ে প্রিয় মানুষ সবগুলা। তো সবার লাগি শুভকামনা, আল্লাহ রহমতে যেন আমরা সবাই সহি সালামতে পিয়ার মালিক করে।
আপনার কত হইল আইছেন?
আমিও তেইশ সাল হয়েছি, তেইশ হয়েছে তো না, এখনো হয় না।
তেইশো আইছেন, হিয়ারিং হইছে না এখন? আলহামদুলিল্লাহ হইব।
আশা করলাম সবাই যেন আমরা আল্লাহ সবাই যেন খুশি করে।
ভাই একটু বাদ দাও, হ্যাঁ তোরা কই দাও, ও তোরা ভাই কই দাও। আচ্ছা যাই হোক, এখন খাবার পর্ব। আসলে অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম আমরা খাবারের জন্য, খানি যে দূর চলে আসছে, তো সবাই খাবারে বসে যাব। তা আপনাদেরকে আসলে শুধুমাত্র দেখানো ছাড়া খাবারে অংশগ্রহণ করানোর সুযোগ দিতে পারছি না। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। এই মাসুম তালুকদার, আমার আর টুকুর বাজারও সাফুরও মাসুম তালুকদার। আসলে তাইলের আশিটা হইলই সেরা, সব জায়গা খালি আশি পাই ভাই। কইলাও বাতলা লাগাই লাইছে বেশি।
সালামু আলাইকুম।
ও
ধন্যবাদ সাগর ভাই, ধন্যবাদ সিলেট ম্যাগাজিন। আসলে আমরা কানাডাত আছি বলিয়া আমরা সব এখানে একত্রিত হয়েছি। আর বিশেষ করে আজকে আমরা জয়নুল টুটুল ভাইয়ে পিয়ার পাইছেন, ও পিয়ার পাওয়া উপলক্ষে আমরা অনুষ্ঠান, আর আমরা যে কোনো অনুষ্ঠান আপনি তখন এর কারণে আপনারা বিশেষ ধন্যবাদ। আর বিশেষ করে আমরা এখানে আছে যে কানাডাত আছি লাগে না যে আমরা বাড়িতেও আছি, কারণ সবে আমরা সব আমরা এখানে হয়ে যাই, এর কারণে আমরা লাগে না যে আমরা বাড়িতে আছি করি। আর বই না বই যাবো তোমাদের গিয়া। আর বিশেষ করে না না ও বইবা তাই বিশেষ করে সব কইরাম যায় আমরা যারা প্রবাস আছি আমরা লাগি দোয়া করবা। শোনা যাবো একটু ওবাই দিলেন তারে দাদু, আমরা লাগি দোয়া করবা খাস করে। ধন্যবাদ সাগর ভাই, ধন্যবাদ সিলেট ম্যাগাজিন।
আর প্রিয় দর্শক শ্রোতা, সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সরাসরি আমি আমির হোসেন সাগর যুক্ত হয়েছে। আপনারা জানেন যে আমরা যখনই কোনো আনন্দের বা খুশির সংবাদ পাই তখনই কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আপনারা তো অপেক্ষায় আছেন যে আপনাদের বন্ধু বা আপনাদের আত্মীয় স্বজন যারা কানাডায় আসছে তাদের অবস্থা কি, তারা কি এখানে ফেয়ার পাচ্ছে, লিগেল হতে পারছে কিনা। তো আলহামদুলিল্লাহ একে একে আমাদের কাজ এগিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। এদেশের সরকার আমাদেরকে সহযোগিতা করছেন এবং স্থায়ীভাবে থাকার ব্যবস্থা করে দিচ্ছেন। আজকে যেটা সিলেট জেলা জেলা ফুটবল দলের একজন টিটু ভাই, খেলোয়াড় টিটু ভাই, তিনি পেয়েছেন। এর আগে জামিল ভাই পেয়েছেন এবং শিবলু ভাই পেয়েছেন এবং আরো আমাদের পরিচিত অনেকেই কিন্তু ফেয়ার পাচ্ছেন এবং অনেকেই অপেক্ষায় রয়েছেন, অনেকের হিয়ারিং হয়েছে, আবার সেকেন্ড বার আপিল করেছেন, হবে ইনশাআল্লাহ। তো আপনাদের প্রত্যেকের সকলের দোয়া এবং সহযোগিতা চাই। এবং আজকের যে খাবারের আয়োজনটা খুবই চমৎকার আয়োজন, যদিও এটা আমাদের আহ বন্ধুদের দ্বারা কিন্তু এটা রান্না করা হয়েছে, কোনো মহিলার হাত লাগেনি এখানে। এভাবেই কিন্তু আমাদের এই আয়োজনগুলো আমরা সম্পূর্ণ করতে হয়, এছাড়া আর কোনো উপায় নেই। আমরা এখন বিবাহিত ব্যাচেলার হিসাবে আছি প্রবাসে, অনেকেই হয়তো দুই একজনের টুকটাক ফ্যামিলি আছে, কিন্তু বেশিরভাগই আমরা বিবাহিত ব্যাচেলার হিসাবে আছি। আর আমার পারভেজ ভাই এখানে আছেন, পারভেজ ভাই তো একবারে সপরিবারে আসছেন, আলহামদুলিল্লাহ আমরা শুকরিয়া যাপন করছি। তিনি বুদ্ধিমান মানুষ, এজন্য সপরিবারে কাজ করেছেন। আহ ইনশাআল্লাহ তাদেরও অপেক্ষা আছে। তো যাই হোক, খুবই সুন্দর আয়োজন ফাইভ ক্রোমেল, এটা আমাদের নিজের ঘরের মতন মনে করি আমরা। কোন অনুষ্ঠান করলে কিন্তু আমরা ফাইভ ক্রোমেল করি। আর বিশেষ করে বিশেষ করে মাসুম তালুকদার আছেন এবং জাহেদ ভাই আছেন, দেখে জাহেদ ভাই ভাই আরো অতিথিবৃন্দরা আসছেন, আমরা তাদেরকে একটু দেখাবো, কথা বলার চেষ্টা করব। এবং এখানে সহযোগিতায় অনেকেই রয়েছেন, রান্না বা খাবার আহ বিতরণ করছেন। আমরা একটু আর মুর্শেদ ভাই, আপনারা দেখছেন গত কয়েকদিন আগে একটা টিকটক ভাইরাল হয়েছিল, কিতাবা টিকটক আছিল।
পেয়ার পাইবা সবে মোটামুটি ইনশাআল্লাহ। আপনারা সবে দোয়া করবা আমরা লাগি। শিবলুও পাইছেন পেয়ার, জামিলও পাইছেন, টুটুলও পাইছেন, ইনশাআল্লাহ আমরাও পাইতাম। আল্লাহ আশা কথা ফুরাইতাম আমরা রে। সবে দোয়া করবা ইনশাআল্লাহ। বাংলাদেশে যারা আছেন, লাইভও যারা দেখরা, ইনশাআল্লাহ সবে দোয়া করবা। আর হলো আমরা মোটামুটি যে পাইমু পেয়ার, আমরা একটা প্রোগ্রাম হইব ইনশাআল্লাহ। ওকে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সবরে, বিশেষ করে টুটুল রে কংগ্রেচুলেশন, তাইন পিয়ার পাইছেন, শিপলে পাইছেন, জামিলে পাইছেন, আমরা লাগি সবে দোয়া রাখবা। অনেকের ব্যাকগ্রাউন্ড চেক হয়েছে, ডেট আর না, সবে দোয়া করবা ডেট গুলা তাড়াতাড়ি আইতো আর আমরা পিয়ারের কাজ সহজ হইতো। ওকে, আর ইনশাল্লাহ সবে ভাইয়ার একটা একটা পার্টি হইব, আমরা যাতে সুন্দর করে চলতাম পারি, সুস্থতা দিতা দান করতে আল্লাহ, দোয়া রাখবা। আসসালামু আলাইকুম।
খানা দাও সেবুদা নাকি দাও সেবুদা কোকা খান্দা দিয়া কোকা খান্দা দিয়া কোকা মেশিন খান্দা কোকা।
জি, আমাদের টুটুল ভাই, আমাদের টুটুল ভাই কাগজ পেয়েছে, আমরা এটার জন্য সবাই আনন্দিত এবং এই আনন্দের ভাগাভাগি হিসাবে আজকে খাদ্যের আয়োজন করেছে, খানার আয়োজন করেছে। আমরা ওনাকে ধন্যবাদ জানাই। এবং যারা আমরা এই ইয়েতে আছি, সিস্টেমে আছি, তারা যেন সবাই পায়, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। যাই হোক দর্শক শ্রোতা, ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে চেষ্টা করলাম আমাদের এই আনন্দের সংবাদটা আপনাদের কাছে শেয়ার করতে। আর আপনারা এই সংবাদটা দেখে কিন্তু আপনারা একটু আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। আরেক আরেক ফুটবলার জায়েদ ভাই আছেন এখানে, আমি একটু জায়েদ ভাইয়ের কাছ থেকে একটু শুনিলাই। খুব মায়ার ভাই আমার, আমার প্রথম বাবুর্চি এবং যার কাছে কিছু শিক্ষা নিলাম রান্না বান্না কানাডাতে আমি পয়লা রান্না আমার জায়েদ ভাইয়ের লগে আছি এবং ওটাই কিছু শিখছি এবং এখন নিজে নিজে রান্না খাই।
ধন্যবাদ আমার প্রিয় ভাই আমার বাসাতে আসা লাইভ করার লাগে। আসলে আমরা বিগত দিনও জামিল শিপলু ভাই পাইছে আছে, টুটুলও পাইছেন, আমরা সামনে দিয়ে আমরা আশা করতাম পারি আমরাও পাইম ইনশাল্লাহ, সবাই দোয়া করতাম। বিশেষ করে টুটুল ভাই লাগি, টুটুল ভাই খুব টেনশন আসতা তাই পিয়ার লইয়া, যাই হোক আল্লাহ টেনশন মুক্ত করছেন। আর বাকি যারা বাকি আছে সবাই দোয়া করতাম। আমরা সব আশায় আইছি, কানাডার আইছি পিয়ার পাওয়ার আশায়, সবাই পাইতাম। আপনারা সবাই দোয়া করলে ইনশাল্লাহ আমরা কুইকলি পাইলিমু। আর আজকে যে প্রোগ্রামটা টুটুল ভাই করছেন, যারা অতিথি আইছেন তারা খাইরা ইনশাল্লাহ সবাই দেখরা। আমরা আপ্যায়ন অ্যাভেলেবল আপ্যায়ন আছে, আমরা সবাই আপ্যায়ন করলাম, আর সবাই দোয়া হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ জায়েদ ভাই, আমার মেশিনটা দিলাম। যাই হোক দর্শক শ্রোতা, শেষ করে নিচ্ছি। আপনারা দেখেন ফাইভ ক্রোমেলে আমরা আছি। ফাইভ ক্রোমেল কিন্তু আমাদের আসলে আমরা মনে করি আমাদের নিজের বাড়ির মতনই, যে কোনো সময় যে কোনো প্রোগ্রাম করা যায় উপরে এবং নিচে, এবং তিনতলা ধরে নিতে পারেন। বেসমেন্ট আছে নিচে এবং উপরে থাকা যায় এবং এখানেও আছে। তা আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজের সাথে থাকবেন, আমাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন। শেষ করি নাই। এখন আমার পেটে অনেক খিদা লেগেছে, আমিও খাবো। সবাই খাবার শেষ করে নিচ্ছে। মানুষও বলছিল যে খাবার আগে আর মারির শেষে, এখন আমি তো খারি খানির শেষে পড়ে যাই সবসময়, বুঝতে পারে না।
আর
ও লাগে আমার টিটু ভাই, টুটুল ভাই
আচ্ছা ভাই ভাই আচ্ছা আমি একটা মিনিট। আচ্ছা
কিতা কই
আপনার টুটুল যে পেয়ার পাইছে এই সম্বন্ধে আপনি কিছু
ও, আমি আসলে যেটা বলা, টুটুল ভাই এটা খানতে পারবো, টুটুল ভাই হাসি প্রমাণ করে যে আসলে খুবই আনন্দিত, আর এটা বিশাল একটি আনন্দের বিষয়, কারণ কানাডা হচ্ছে স্বপ্নের দেশ। টুটুল ভাই পেয়েছেন, জামিল ভাই পেয়েছেন, শিপলু ভাই পেয়েছেন। তো এই পাওয়া থেকে কিন্তু আমাদের মনের ভিতরে আশা জাগে যে যেহেতু আমাদের ভাইরা পাচ্ছে আমরাও পাবো। তো সেই আশায় আশায় কিন্তু আমরা আছি। আপনাদের আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা যদি ভালো থাকি, আমরা যদি ভালো অবস্থায় যেতে পারি, আমরা যদি থাকতে পারি, তাহলে অবশ্যই বাংলাদেশের রেমিটেন্সটারে আমরা আরো এগিয়ে নিতে পারবো, সেই প্রত্যাশা আশা রাখছি। এবং আমাদের পরিবার পরিজনের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে দ্রুত সহযোগিতা করেন, আমরা যেন আমাদের পরিবার পরিজনকে নিয়ে আসতে পারি, তাদের কাছে যেতে পারি। এটাই আজকে টুটুল ভাই পেয়েছেন, উনি তো নিঃসন্দেহে ওনার পরিবারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং ওনার বিভিন্ন দেশে যাওয়ার জন্য শুধু বাংলাদেশ ছাড়া টুরিস্ট পাসপোর্ট পেয়ে যাবেন দুই মাসের মধ্যে বোধ হয় না শিপলু ভাই?
মাস এক মাস মাস
এক মাসের ভিতরে পেয়ে যাবেন। বাংলাদেশ ছাড়া সম্ভবত সব দেশে যাওয়া যাবে, শুধুমাত্র বাংলাদেশটা ওনার লাল পাসপোর্ট আসার পরে পাবেন। তো টুটুল ভাইকে আপনারা সবাই চিনেন, এই জন্য কিন্তু ভিডিওটা করা। আপনারা অনেকে টুটুল ভাইয়ের ফ্রেন্ড বন্ধু আছেন, অনেকের সাথে যোগাযোগ নেই, সিলেটের ম্যাগাজিনে সিলেটের সবই আছেন মোটামুটি, আপনারা দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই খুশি হবেন। তো ধন্যবাদ শিপলু ভাই আমাকে ক্যামেরাটা ধরার জন্য, কষ্ট করার জন্য। আমি আপনার কাছ থেকে কথা বলে বিদায় নিয়ে নেই, কারণ আপনি বলেছেন আমরা শেষ করে দিই।
আপনাকে ধন্যবাদ আজকে আমাদের এই প্রোগ্রামে আসার জন্য এবং লাইভ করে অন্তত বাংলাদেশে যারা অবস্থান আছেন এবং বাংলাদেশে যারা অবস্থান করছেন, যাদের পরিবারের অনেক সদস্য কানাডায় আছেন এবং তারা চিন্তায় আছেন, বিভিন্ন উদ্বেগে আছেন যে যারা কানাডায় আছেন তাদের অবস্থা কি। কারণ এক বছর আগে মিডিয়াতে কিংবা সোশ্যাল মিডিয়াতে কিংবা বিভিন্ন মানুষে অনেক খারাপ মন্তব্য করেছে এই কানাডা সম্বন্ধে। যাই হোক, এক বছর আগে আমি পজিটিভ বলেছি, এখনো পজিটিভ বলতেছি। কানাডা স্বপ্নের দেশ, এটা একদম সত্য। আহ স্বপ্নরাজ্য হচ্ছে কানাডা। আপনারা এর প্রমাণ পেয়েছেন। এক বছরের ভিতর আমি, টুটুল এবং জামিল যারা বাংলাদেশের বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে এসেছিলাম, আমরা পেয়ার পেয়েছি। আপনারা চিন্তা করবেন না, আপনাদের যারা ভাই, ব্রাদার, বাবা কিংবা আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার, বোনেরা আছেন যারা বিভিন্ন সমস্যায় পড়ে এসেছেন এবং অ্যাসাইলাম ক্লেম করেছেন, ইনশাল্লাহ আমাদের এখানকার যিনি সরকার আছেন তিনি আসলেই খুবই মানবিক। আমি আশা করব উনি সবারই অ্যাপ্লিকেশন গ্রহণ করবেন এবং একদিন সবাই কানাডা কানাডিয়ান হবেন এবং কানাডার বুকে রচিত হবে একখণ্ড বাংলাদেশ।
ধন্যবাদ। তোরা কইলা ওরবা, তোরা কইলা ওরবা, তোমার মাম্মিও পাইলা, চাচাও পাইলা, এখন তোমার মামার বন্ধুও পাইলা।
আসসালামু আলাইকুম। সবাই দোয়া করতে আমরা তারা বেলা পাইছিলাম, আমরা সবাই পাইতাম। সাগর ভাই, আমরা সবাই যারা আইছি, আশা লইয়া আইছি, সবাই দোয়া করতাম মানে আমরা ইয়ে করতাম, হালাল রুজি ব্যবস্থা করে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার খানির টাইম হয়ে গেছে বলে কিতা কইলা? না না ভাই, আমারে সব সময় লড়াই লড়াইয়ের আগে খাইন মানুষ, আমার লড়াইয়ের বাদে খাওয়াইরা। ও প্লেট নি আমার। ওকে।